আজকে সকালের নাস্তাটা একেবারেই ভিন্ন রকমের ছিল। এই খাবারটা যদিও কিছুদিন আগে আমার বাসায় রান্না করা হয়েছিল, সবাই খুব তৃপ্তি সহকারে খাইছিল, কিন্তু আমি খেতে পারিনি, আমার কাছে খুবই খারাপ লাগছিল।
ফার্স্ট
টাইম আমি খাবারটা রান্না করছিলাম, তারপরও মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছিল। যে যে খাইছে সবাই প্রশংসা করছে যে না অনেক ভালো হয়েছিল রান্নাটা। আপনাদের ভাইয়া 3-4 দিন পরে খাওয়ার পরও তার মন ভরেনি, পরে আমাকে বলতেছিল যে তোমাকে আবার কিনে এনে দেবো, আমাকে এইভাবে রান্না করে দিবা। যদিও ওইটা ছিল আমাদের কোরবানির নেহারি, ওই নেহারি রান্নাটা আমি অন্য এক সময় শেয়ার করবো।
যাই
তো আজকে সকালবেলা বাসার হচ্ছে শুকনো মুদি বাজারটা নিয়ে আসতে গেছিলাম। তো বাজার করার শেষে কিছু টাকা বেঁচে গেছিল, ওই টাকা দিয়েই আসার সময় হচ্ছে।
অনেক
দিন ধরে ভাবতেছিলাম আপনাদের ভাইয়া যেহেতু আবার খেতে চাইছে আর আমিও তো খেতে পারিনি, তাহলে যে কোনো একদিন হচ্ছে কিনে এনে আমরা সবাই মিলে সকালে নাস্তা করবো। তো আনি আনি করে আর আনা হয়নি, তো ফাইনালি আজকে নিয়েই আসলাম।
কিন্তু
তো দুঃখের বিষয় হচ্ছে কি, এখানে যে নেহারিটা ওরা রান্না করছে, আমরা তো নেহারি জাল করে একদম ঘন করে ফেলি, কিন্তু ওরা এই নেহারির ভিতরে সম্ভবত হালিমের যে ডালটা থাকে ওই ডালটা ব্যবহার করছে। আমার কাছে তো মনে হচ্ছিল এটা নেহারির কোনো স্বাদই না, হালিমের মতো লাগতেছিল।
আমার
আপনাদের ভাইয়াও বলতেছে খাবারটা বেশি একটা ভালো না, যদিও আমাদের এইখানে কোনো দোকানেই পাওয়া যায় না, ওই একটা দোকানেই পাওয়া যায়, কিন্তু এরকম একটা বাজে খাবার ছিল, আমি আসলে বুঝতে পারিনি।
আমি
তাছাড়া অনেকটা ঝাল ছিল, খেতে খুবই কষ্ট হয়েছিল। টাকা দিয়ে যেহেতু কিনে নিয়ে আসছি ফেলে তো দেওয়া যাবে না, এই জন্য দুইজনে মিলে অনেক কষ্ট করে খাবারটা খেয়ে শেষ করছি। আপনাদের ভাইয়া বারবার বলতেছিল এই ধরনের খাবার আর কিনে আনবা না, আমি তোমাকে এক সময় সময় করে কিনে এনে দেবো, তখন তুমি আমাকে আবার রান্না করে দিও। তো হাড়গুলো আপনাদের ভাইয়াই খাচ্ছিল, আর যে ডালগুলো ছিল ওগুলোই আমি খাইছি। খাওয়া দাওয়া শেষ করার পর চলে আসছি আমি যে বাসার শুকনো মুদি বাজারগুলো করে নিয়ে আসছি সেগুলো একটু শেয়ার করার জন্য। তো সবগুলোই হচ্ছে আমি এখন বের করে নিব।
নিত্য
তো প্রয়োজনীয় আর এক মাসের জন্য আমাদের যতটুকু লাগবে ঠিক ততটুকুই আনা হয়েছে, অতিরিক্ত কোনো কিছুই আমি আনিনি। তাছাড়া গত মাসে যেগুলো আনছিলাম ওইখান থেকে অনেক কিছু রয়ে গেছে, তারপরও আমি ফুল বাজারটাই করছি যাতে সুন্দর মতো হয়ে যায়, আগামী মাসে কয়েকটা দিন আরো বেশি নিতে পারি।
পারি
প্রত্যেকটা জিনিসই আমি একটা একটা করে এখানে বের করে নিয়েছি, এখন সবগুলো আমি সাজিয়ে তারপরে কোনটার কি দাম এখন বর্তমানে হয়েছে ওইটাই আর কি একটু শেয়ার করবো। তো এখানে আমার সবকিছুই বের করে নেওয়া হয়ে গেছে। বেশ কয়েকদিন আগেও যে জিনিসের দাম 150 টাকা ছিল, এখন সেই জিনিসের দাম হয়েছে 100 টাকা। মাশাআল্লাহ এই 2 মাস ধরে বাজার করে নিজের কাছে একটু স্বাচ্ছন্দ্য বোধ মনে হয় বা ভালো লাগে।
যে
জিনিসের দাম দর যদি একটু কম থাকে তাহলে দেখা যায় নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো আমাদের লাগে বা বাজারের যে একটা অ্যামাউন্ট থাকে ওই অ্যামাউন্টের থেকে কিছু টাকা বাঁচিয়ে দেখা যায় অন্য কোনো কিছু কিনে আনা যায়। যাই হোক, এখানে আমার এক মাসের জন্য যা কিছু প্রয়োজন সবকিছুই পরিমাণ মতো আনা হয়েছে। তো এখানে আরেকটা কথা আছে, আমার 2 কেজি পরিমাণে একটা হুইল পাউডার আনতে ভুলে গেছি, মানে লেখাইছি ঠিকই কিন্তু দোকানে ভুলে রেখে আসছি, আনা হয়নি, আমি কালকে যেয়ে নিয়ে আসবো।
আমি
তাছাড়া আমার এক মাসের জন্য যা কিছু প্রয়োজন সবকিছু এখানে আনা হয়ে গেছে। তো আমি সবকিছু গুছিয়ে যেটা যে জায়গায় রাখার দরকার সেটা সেখানে রেখে দিব, যাতে পরবর্তীতে আমার যখন প্রয়োজন হয় আমি যেন হাত বাড়ালে আর কি পাই, এরকমভাবে আর কি সবকিছু গুছিয়ে রাখবো।
এখন
তো এইবার আমি হচ্ছে মসুরির ডালটা আনছি, ইন্ডিয়ান যে ডালটা থাকে ওইটা। আমার বাসায় মাঝে মধ্যেই খিচুড়ি এবং ভর্তাটা খাওয়া হয়, যার কারণে এই ডালটা আনা। কিন্তু দুঃখের বিষয় ডালটা তেমন একটা ভালো ছিল না, সেদ্ধ খুব দ্রুতই হয়ে যায় কিন্তু সেদ্ধ হওয়ার পরে কালো হয়ে যায়। পরবর্তীতে আমি ডালটা আবার চেঞ্জ করে নিয়ে আসি।
যে
জিনিসটা যতটুকু দরকার ততটুকু পরিমাণে রেখে দিই আর বাকিটুকু পলিথিনের ভিতরে রেখে দিচ্ছি। পরবর্তীতে দেখা যায় এটা শেষ হয়ে গেলে আবার বের করে নিতে পারবো। গত মাসের বাজারে করার সময় কিছু কিছু জিনিস উঠাতে পারতেছিলাম না, ওই টাকা দিয়ে অন্য কোনো কিছু কিনে আনা হওয়ার কারণে। তো এই মাসে সেই সব জিনিসগুলো সবই আনা হয়েছে। এই মাসে আগে সম্পূর্ণ বাজারটা উঠে তারপরে বাকি যে টাকা বেঁচে গেছিল ওই টাকা দিয়ে বাড়তি আর অনেক কিছু কিনে নিয়ে আসছি। গত মাসে যে হলুদ মরিচের গুঁড়োটা নিয়ে আসলাম ওইটা এখনো অর্ধেক পরিমাণে রয়ে গেছে, তো ওইটা পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত এই মাসে এটা আর বের করবো না, এভাবে রেখে দিচ্ছিলাম। তো সবকিছু আমার একে একে এখানে গোছগাছ করে নেওয়া হয়ে গেছে।
গরম
গরম মশলাগুলো গুছিয়ে নিলেই হয়ে যাবে, তারপরে যেটা যে জায়গায় রাখার দরকার ওইটা ওইখানে রেখে দিব। ইদানিং বাসায় আমি কোনো গরম মশলা বেটে তরকারি রান্না করি না, যেদিন অতিরিক্ত মন চায় কিংবা বেশি প্রয়োজন ওই দিনই একটু রান্না করি। তাছাড়া সবসময় বাইরে থেকে গুঁড়ো প্যাকেটটা রাঁধুনি কিনে এনেই হচ্ছে রান্না করি, যার কারণে গত মাসে যে মশলাগুলো কিনে নিয়ে আসছিলাম ওইগুলোই অনেকটা পরিমাণে রয়ে গেছে, আবার এই মাসে কিনে নিয়ে আসছি। এরকম দুই একবার কিনে নিয়ে আসলে অনেক পরিমাণে দেখা যায় জমে গেলে আবার 2-3 মাস না কিনলেও হয়ে যাবে। এই জন্য মূলত আরো বেশি গুরুত্ব দিয়ে আনা। কম বেশি সবকিছুরই দাম কমছে, কিন্তু গরম মশলার দাম কমে নাই, বিশেষ করে এলাচটার দাম অত বেশি পরিমাণে তো আর কিনে আনা সম্ভব না, একটু একটু করে কিনে অনেকটা পরিমাণে আর কি জমাচ্ছি। যাই হোক, সবকিছু গোছ গাছ করে তুলে রেখে আমি এখানে চলে আসছি বট পরিষ্কার করার জন্য। আগামী কালকে যেহেতু মঙ্গলবার আপনাদের ভাইয়া বাসায় থাকবে, এই জন্য এখানে 1 কেজি পরিমাণে বট কিনে নিয়ে আসছি। এটাই এখন আমি পরিষ্কার করে কেটে বাসে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিব, আগামীকালকে যাতে বের করে রান্না করে ফেলতে পারি। যেদিনকে দুপুরে আমার রান্না থাকে ওই দিন অন্য কোনো কাজকর্ম করতে গেলে দেখা যায় দুপুরে রান্নাটা দেরি হয়ে যায়, সবকিছু সামলিয়ে উঠতে একটু কষ্টই হয়ে যায় আমার।
যার
কারণে আজকে সব কাজকর্ম গুছিয়ে রাখতেছি, কালকে রান্না বান্না ছাড়া আর কোনো কাজকর্মই রাখবো না। তো এখানে আমি বটটা প্রথমে বের করে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা হচ্ছে সোমবার দিনের ভিডিও, যেহেতু 2 দিন পর্যন্ত কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, শরীরটাও তেমন একটা ভালো লাগতেছিল না। তাছাড়া ভয়েস ওভার দিতে গেলে গলাটা বারবার বন্ধ হয়ে আসতেছিল, গলা ব্যথার কারণে চা খেলে রাত্রে ঘুম হয় না, যার কারণে চাটা খেতে পারি না, বিশেষ করে এই জন্য গলা ব্যথাটা কমতেওছে না। বটগুলো কিনে আনার সময় মনের ভিতরে খুব খুসখুস করতেছিল, যেহেতু বাসি বট নিয়ে যাচ্ছি ঠিক মতো পরিষ্কার করতে পারবো কিনা, কিন্তু বিশ্বাস করেন বটগুলো এত ভালো ছিল বলার মতো না। গরম পানির ভিতরে চুবিয়ে সাথে সাথে হচ্ছে চামিচ দিয়ে মানে আশ্রানো দিলেই হচ্ছে ময়লাগুলো উঠে যাচ্ছিল, তেমন একটা সময় লাগতেছিল না। আর কেটে বেছে পরিষ্কার করে নেওয়ার পরও বটগুলো তেমন একটা কমেনি। অনেক সময় দেখা যায় 1 কেজি পরিমাণে বট নিয়ে আসলে ওটা পরিষ্কার করে কেটে বেছে নিলে একদম আধা কেজির মতো হয়ে যায়, কিন্তু এই বটটা যদিও বাসি ছিল কিন্তু অতটা ফ্রেশ ছিল বলার মতো না। আমি তো খুব আফসোস করতেছিলাম কেন আমি আরেকটু বাড়াই আনলাম না।
যাই হোক,
বটটা পরিষ্কার করার পরে একটা ধোয়া দিয়ে ওইভাবে ফ্রিজে রেখে দিছিলাম। এখন সন্ধ্যার পরে বের করে আমি এখানে কড়ার ভিতরে পরিমাণ মতো পানি নিয়ে ওর ভিতরে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে এখন হচ্ছে বটগুলো আমি সেদ্ধ করে নিব। দুপুরবেলায় হচ্ছে আমি ওইটাকে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিছিলাম। এখন হলুদ দিয়ে সেদ্ধ করে আবার একটু ভালোভাবে যদি এর ভিতরে কোনো ময়লা থাকে তাহলে সেটা পরিষ্কার করে কেটে বেছে নিব। হলুদ পানি দিয়ে এইভাবে বটটা সেদ্ধ করে নিলে পরিষ্কার করতে অনেকটা সুবিধা হয় আর একবার সুন্দরভাবে পরিষ্কার করা যায়, যার কারণে হচ্ছে এইভাবে একটু সেদ্ধ করে নিলাম। বটির সাহায্যে একটু আস্তে আস্তে পরিষ্কার করে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা ধোয়া দিয়ে তারপর হচ্ছে এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিব, আগামীকালকে বের করে হচ্ছে রান্না করব। তো যাই হোক, এই ছিল আমার আজকের মতো ভিডিও। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।